সবাইকে স্বাগত জানাই Suman golpo kothok চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ডোডো এর দ্বিতীয় ও অন্তিম পর্ব। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ডোডো এর দ্বিতীয় ও অন্তিম পর্ব। আমার শোবার ব্যবস্থা হয়েছিল ম্যাকলেন সাহেবের বাড়িতেই। বাড়িটা যদিও পুরনো, তবু এই একটা ঘরই মোটামুটি ভালো ছিল। জানালা বা দরজায় কোনো খিল ছিল না, তবে দরজায় লোহার ছিটকানিটা টিকেছিল কোনো রকমে। থাক, তাই যথেষ্ট। বাড়িতে ইলেকট্রিকের কোনো ব্যাপার ছিল না, তবে উদ্যোক্তারা একটা লণ্ঠন দিয়ে গিয়েছিল। দরজায় ছিটকিনি এঁটে লণ্ঠনে তেল কতটা আছে দেখছি। কে যেন দরজায় শব্দ করল। বুকটা কেন কে যেন ধরাস করে উঠল। কে? শুয়ে পড়েছেন নাকি? না, যাই। এই বলে উঠে দরজা খুলে দিলাম। দেখি চৌধুরী সাহেব এক হাতে টর্চ, অন্য হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে। আপনি আবার এত রাতে? উনি হাসলেন, বাঁধানো দাঁতগুলো ঝকঝক করে উঠল। না, দেখতে এলাম কোনো অসুবিধে হচ্ছে কিনা। বুঝতেই পারছেন, প্রেসিডেন্টের অনেক দায়িত্ব। না না, কিছুমাত্র অসুবিধে নেই। বেশ খুশি হলাম। বৃদ্ধ চৌধুরী সাহেব আবার একটু হাসলেন। ভয়টয় পাবেন না তো? আমি হেসে বললাম, কিসের ভয়? এই আর কি, পুরনো বাড়ি তো। না চৌধুরী সাহেব, ভূতের ভয় আমি পাই না। তাছাড়া এবারই আমার চেনা। তবে যদি ডোডোর প্রেতাত্মা দেখা দেয়। এতকাল পরে ডোডোর কথা শুনে বৃদ্ধর মুখটা কীরকম হয়ে গেল। ঢোক গিলে বললেন, ডোডোকে মনে আছে? নিশ্চয়ই, ওকে কি ভুলতে পারি? ওই লম্বা ঘরটার একেবারে শেষ দিকের বেডে ও মারা গিয়েছিল না? হ্যাঁ। এই বলেই বৃদ্ধ পিছু ফিরলেন। তারপর টর্চের আলো ফেলতে ফেলতে রাস্তায় এগিয়ে গেলেন। অনেকক্ষণ পর্যন্ত তার লাঠির শব্দ শুনতে পেলাম। ঘুম আসছিল না, কেবলই ডোডোর কথা মনে হচ্ছিল। তার স্বাভাবিক মৃত্যু হয়েছিল না তাকে খুন করা হয়েছিল? খুন করলে কে খুন করল? এ রহস্য তাহলে চিরদিনই অমীমাংসিতা রয়ে গেল। ভাবতে ভাবতে এক সময় ঘুমিয়ে পড়েছিলাম। তখন কত রাত জানি না। হঠাৎ মনে হল ঘরের মধ্যে যেন একটা পাখি ক্রমাগত পাখা ঝাপটাচ্ছে। সেই শব্দে ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে মনে হল মাথাটা বেজায় ঘুরছে। শুধু মাথা ঘোরাই নয়, সেই সঙ্গে গলার মধ্যে অসহ্য যন্ত্রণা। আমি ঢোক পর্যন্ত গিলতে পারছি না।
মনে হচ্ছিল কেউ যেন ছুরি দিয়ে গলাটার আধখানা কেটে দিয়েছে। আমি ভয়ানক ভয় পেলাম। এ আমার কি হল? শুধু তাই নয়, আমার মুখ দিয়ে অনর্গল লালা পড়ে জামা ভিজিয়ে দিচ্ছে। হাত দিয়ে মুছতে গেলাম, কিন্তু হাত তুলতে পারলাম না। দু হাত লোহার খাটের সঙ্গে বাঁধা। শুধু হাত নয়, সমস্ত চাদর ঢাকা শরীরটাই বাঁধা। আমি আবার চমকে উঠলাম। মনে করতে চেষ্টা করলাম, এ অবস্থা কখন আমার হল, কে করল? কোনো রকমে চোখ মেলে তাকালাম। অল্প অল্প আলো। লক্ষ্য পড়ল দেওয়ালের দিকে। একেবারে সামনের দেওয়ালে গির্জার মতো একটা ঘড়ি। এমন ঘড়ি আমি কখনো দেখিনি। ঘড়িতে তখন কাটায় কাটায় রাত ২টো। চোখ সরে গেল পাশের দেওয়ালে। সেখানে ঝুলছে পঞ্চম জর্জের ছবি। এই ছবি যেন আমি ছোটবেলায় কোথায় দেখেছি। কোনো রকমে ঘাড়টা একটু কাত করলাম। কিন্তু কিন্তু ওরা কারা? ওই যে একটু দূরে সারি সারি লোহার খাটে নিঃসারে শুয়ে, সব যেন মৃত। তবে কি হাসপাতালে রয়েছি? আমি কিছুই বুঝতে পারছি না। নিরুপায় হয়ে এদিক ওদিক দেখতে চেষ্টা করলাম। ভালো করে কিচ্ছু দেখতে পাচ্ছি না, সব যেন ঝাপসা। না, কেউ নেই, না কোনো ডাক্তার, না কোনো নার্স। একটু জল খাবার দরকার, নিদেন এক টুকরো বরফ। জিভ শুকিয়ে যাচ্ছে। এমন সময়ে কে যেন সন্তর্পণে ঢুকল। আহ, বাঁচলাম, তবু একজন জীবন্ত মানুষ। কিন্তু ওকে ডাকব কি করে? আমি তো কথা বলতে পারছি না। না, দেখলাম লোকটা আমার দিকেই এগিয়ে আসছে। খুব যেন চেনা চেনা মনে হচ্ছে। একটু একটু করে চিনতে পারলাম। একে অনেকবার ম্যাকলান সাহেবের বাড়িতে আমি দেখেছি। চৌধুরী সাহেব, হাসপাতালের হেড কম্পাউন্ডার। তিনি কাছে এসে দাঁড়ালেন। কিন্তু কিন্তু ওনার হাতে ওটা কি? ইঞ্জেকশনের সিরিঞ্জ না? কেন কেন আমাকে ইঞ্জেকশন দেবেন? চৌধুরী সাহেব কাছে এসে দাঁড়ালেন। বাঁধন খুলে আমার বাঁ হাতটা তুলে নিলেন। আমি যথাসম্ভব করুণ চোখে তাকিয়ে রইলাম তার দিকে, যেন বলতে চাইলাম, দয়া করে আস্তে আস্তে দেবেন প্লিজ। কিন্তু উনি যখন আমার হাতে ছুঁচটা ফোটাচ্ছেন, তখন তার চোখের দিকে তাকিয়ে আমি খুব ভয় পেলাম। কি ভয়ঙ্কর সে দৃষ্টি! বুঝতে পারলাম না উনি অমন করে আমাকে দেখছেন কেন।
সঙ্গে সঙ্গে ছুঁচটা বিধিয়ে দিলেন, আর পা থেকে ঘাড় পর্যন্ত সমস্ত শিরাগুলো ঝনঝন করে উঠল। তারপরের কথা আমি আর জানি না, পরে লোকমুখে যা শুনেছি তাই লিখছি। তখন সবে সূর্য উঠবে উঠবে করছে। স্কুলের দারোয়ান দেখল প্রেসিডেন্টবাবু লাঠি হাতে ম্যাক সাহেবের বাড়ির দিকে যাচ্ছেন। এত ভোরে প্রেসিডেন্টবাবু বেরোন না, নিশ্চয়ই কোনো জরুরি দরকারে যাচ্ছেন বলে দারোয়ানও এগিয়ে গেল। দারোয়ান দেখল যে ঘরে কলকাতার বাবুটি শুয়েছিল, চৌধুরী সাহেব সেই ঘরের দরজায় কড়া নাড়ছেন আর বলছেন, আর কত ঘুমোবেন মশাই, উঠুন, চা নিয়ে আসছে। দারোয়ান দূরে দাঁড়িয়ে দরজা খোলার শব্দ শুনল। তারপরেই যে কি হল, হঠাৎ চৌধুরী সাহেব ভয়ে চিৎকার করে উঠলেন, ডোডো, ডোডো! এই বলেই তিনি যেন প্রাণভয়ে ছুটতে লাগলেন। দারোয়ান তো অবাক, চৌধুরী সাহেব ঘরের মধ্যে এমন কি দেখলেন যে যাতে এত ভয় পেয়ে পালিয়ে গেলেন? ডোডোই বা কি জিনিস? আর বুড়ো মানুষটি যেভাবে ছুটছেন! ভাবতে ভাবতে দারোয়ান দেখল চৌধুরী সাহেবের হাত থেকে লাঠিটা ছিটকে পড়ে গেল, কিন্তু তবু চৌধুরী সাহেব বাড়ির দিকে ছুটছেন। তার সারা শরীর ঘামে ভিজে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে। বাবু দাঁড়ান, বাবু দাঁড়ান, এই বলতে বলতে দারোয়ান ছুটে গেল ওর কাছে। সেই সময়ে চৌধুরী সাহেবের এক পাটি চটি খুলে গেল, আর তিনি হুমড়ি খেয়ে পড়লেন রাস্তার ওপর। সেই যে পড়লেন আর উঠলেন না। ততক্ষণে ভিড় জমে গেছে। চৌধুরী সাহেবের বডিটা তার বাড়িতে পৌঁছে দিয়ে ওরা এসে দাঁড়ালো ম্যাক সাহেবের বাড়িতে। এমন কি দেখে চৌধুরী সাহেবের মতো সাহসী পুরুষ ভয় পেয়ে গিয়েছিলেন? না, ঘরের মধ্যে ভয় পাবার মতো তো কিছুই ছিল না। আমি যেমন ঘুমোচ্ছিলাম তেমনই ঘুমোচ্ছি। ওরা খুব আশ্চর্য হল। প্রথমত ভাবল, দরজা খুলে দিল কে? দ্বিতীয়ত, আমাকে দেখে ভয় পাবার কি ছিল? তৃতীয়ত, ডোডো বলে যদি কারোর প্রেতাত্মাকে তিনি দেখেই থাকেন, তাহলে হঠাৎ আজ কেন? এ বাড়িতে তিনি তো এর আগে অনেকবারই একা একা এসেছেন। এসব রহস্যের মীমাংসা আমিও করতে পারিনি। তবে চলে আসবার সময় ওই ঘরের কোলঙ্গায় একটা জিনিস দেখে অবাক হয়েছিলাম। যখন ঘরে ঢুকেছিলাম, যতদূর মনে আছে কোলঙ্গায় ওটা ছিল না। জিনিসটা আর কিছুই নয়, একটা পুরনো ভাঙা ইঞ্জেকশনের সিরিঞ্জ।
এখানেই শেষ হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ডোডো এর দ্বিতীয় ও অন্তিম পর্বের পাঠ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।